ভাই দুই পায়ের জুতা খুললাম, এটাও খুললাম, এটাও খুললাম। এখন কিন্তু ঠেলুম আর জামু। দেখি যাও আস্তে, একটা বার গিয়ে রাখছো, আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ, না খালি ধরে রাখলেইব, সোজা করে যাও, না পরে হবে, বাইকেই যাইবো, ধরে রাখো, সোজা সুজি যাও আস্তে আস্তে। ঠেলার নাম বাবাজি, কারণ আস্তে। ওরে বাবা, হরণে গেছি। দাও ঠেলা, দেওয়া লাগিয়ে দাও একটা আস্তে টান দাও, আমি ঠেলা দিবেন, ঠেলা দিতেছি। দাও দাও, আস্তে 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 ঠেলা। বাবারে, নামছে না, উঠবো না দেখ, ইস, জুতা পায়ের অবস্থা শেষ। উঠবো, উঠছে, রাখো নি রাখো।
ফাইনালি অনেক কষ্টের পর, ফাইনালি অনেক কষ্টের পর
হ্যাঁ উঠলাম নাকি?
অবশ্যই। আসলে যারা রাইডার আছেন কখনোই অফরোডে আসবেন না, একা কখনো ভুলেও আসবেন না, দুজন আসে দেখা সম্ভব।
আর দুইজন যাচ্ছে দেখে তো পারছি। পায়ের অবস্থা দেয়, আমার পায়ের অবস্থা খারাপ, ওর পায়ের অবস্থা খারাপ।
পায়ের অবস্থা দেখেন।
আর গাড়ি তো গেছে গেছি, মানে দুলাবালি জুতা নেই। হ্যাঁ।